নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব কালো জিরে দিয়ে সম্পূর্ণ নিরামিষ করলার এক অপূর্ব রেসিপি। স্বাদে গন্ধে অতুলনীয় এই রেসিপি। গরম ভাতের সাথে যদি একবার করলার এই রেসিপি বানাও তাহলে কিন্তু বারবার তোমরা এই রেসিপি বানাবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিও, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি তিনটে করলা নিয়ে নিয়েছি। করলাগুলোকে দুই ভাগ করে কেটে পাতলা করে কেটে নিচ্ছি। করলার মধ্যে যেই বীজগুলো শক্ত হয়ে গেছে সেই বীজগুলো বের করে ফেলে দিলাম। যেটুকু বীজ নরম রয়েছে সেগুলোই কিন্তু কেটে নিয়েছি। এখানে তোমরা করলা বা উচ্ছে যে কোনো কিছু দিয়ে রেসিপিটা বানিয়ে নিও। এরপর এইদিকে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছি। আর মাঝারি সাইজের একটা আলু কেটে নেব। তুলনামূলকভাবে বেগুনের থেকে আরও ছোট টুকরো করে আলুটা কাটতে হবে, তার কারণ বেগুনের থেকে আলুটা কিন্তু ভাজা হতে একটু সময় লাগে, যাতে দুটো সবজি সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে লাল লাল করে ভাজা হয়ে যায় সেইভাবে কেটে নিও। এরপর চলো একটা ভাজা মশলা বানিয়ে নিই। প্রথমেই গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা করে গরম করে নিয়েছি। একদম হালকা আঁচে মশলাগুলো ভেজে নেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম পরিমাণে কালো জিরে, অল্প পরিমাণে পাঁচ ফোড়ন, হাফ চামচ পরিমাণে রাই সর্ষে আর হাফ চামচের থেকে একটু কম পরিমাণে হলুদ সর্ষে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সময় নিয়ে মশলাটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। মশলা থেকে সুন্দর গন্ধ আসা অবধি অপেক্ষা করব। মশলাটার রঙটা দেখো হালকা পাল্টে গেছে আর সর্ষেগুলো অল্প অল্প করে চিটপিট করে ফুটছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করার পরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে পোস্ত। পোস্তটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পোস্ত দেওয়ার পর কিন্তু আর গ্যাসটা অন করে রাখার দরকার নেই, তাহলে পোস্তর স্মেলটা নষ্ট হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে যেটুকু গরম রয়েছে এই গরমেই পোস্তটা একদম হালকা করে ভেজে নিচ্ছি। তাহলে পোস্তগুলো বেশ একটু দানা দানা থাকবে, রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে।
এই মশলাটা গুঁড়ো করার পর আমি তোমাদের দেখিয়ে দেব যে ঠিক এইভাবে গ্যাসটা অফ করার পরে পোস্ত দিলে ঠিক কিভাবে গুঁড়ো হয়। তো তোমরা রেসিপিটা কন্টিনিউ করতে থাকো। কড়াই গরম করে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা করলা। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে সুন্দর একটা লালচে রং ধরিয়ে করলাটা ভেজে নেব। আর করলাটা কিন্তু ভাজতে ভাজতেই সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। এরপর চলো মশলাটা গুঁড়ো করে নিই। মশলাটা কিন্তু এর মধ্যেই ঠান্ডা হয়ে গেছে। মিক্সিং জারের মধ্যে নিয়ে প্রায় 5-7 সেকেন্ড মতো একটু ঘুরিয়ে নিচ্ছি। প্রায় 5 সেকেন্ড মতো একটু ঘুরিয়ে নিয়েছি। এর মধ্যেই দেখো মশলাটা গুঁড়ো হয়ে গেছে। আর পোস্তগুলো দেখো বেশ একটু দানা দানা মতো রয়ে গেছে। এই দানা দানা মতো পোস্তগুলো মুখে পড়লে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। সুন্দরভাবে দেখো করলাগুলো সুসেদ্ধ হয়ে গেছে। এরপর করলাটা নাবিয়ে নিচ্ছি। এইভাবে করলাগুলো যদি একটু লাল লাল করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটার মধ্যে তেতোর পরিমাণটা অনেকটাই কম লাগে। ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, প্রায় 3-4টের মতো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও, তার কারণ রেসিপিটার মধ্যে আমি আর গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ এসেছে কাঁচা লঙ্কার কালো জিরের। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর বেগুন। আলু আর বেগুনের স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর আলু আর বেগুনটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। আলু আর বেগুন থেকে অল্প অল্প করে জল ছাড়ছে, এই জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এর মধ্যেই আমি দেখো একটা বেশ ছোট্ট সাইজের টমেটো নিয়ে নিয়েছি, একদমই ছোট টমেটো। এই টমেটোটাকে কুচি করে নিচ্ছি। এখানে আমি যেইটুকু পরিমাণে মশলা বা টমেটোর ব্যবহার করছি সেটা কিন্তু আমি যতটুকু সবজি নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী। এরপর তোমরা যদি সবজির পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। আলু আর বেগুনের মধ্যে হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো, সামান্য একটু হলুদের গুঁড়ো, 1 চিমটি পরিমাণে জিরের গুঁড়ো আর 1 চিমটি পরিমাণে ধনের গুঁড়ো। খুবই সামান্য পরিমাণে কিন্তু গুঁড়ো মশলা দিচ্ছি, খুব বেশি মশলা একদমই ভালো লাগে না রেসিপিটার মধ্যে। এরপর নাড়াচাড়া করে মশলাগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি।
সবজির সাথে গুঁড়ো মশলাগুলো দিয়েছি, আর গুঁড়ো মশলাগুলো কিন্তু খুবই সামান্য রয়েছে, সঙ্গে সঙ্গে দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যাবে না। একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এরপর এই গুঁড়ো মশলার সাথেই ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভালোভাবে সবজিগুলো একটু ভেজে কষিয়ে নেব, যাতে টমেটোটাও সুন্দরভাবে নরম হয়ে সবজির সাথে মিশে যায়। নাড়াচাড়া করতে করতেই দেখো আলু আর বেগুন কিন্তু বেশ ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে, আর টমেটোগুলোও দেখো একদম গলে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলা। করলাগুলো একটু যদি দেরিতে দেওয়া হয় তাহলে রেসিপিটার মধ্যে তেতোর ভাগটা অনেকটাই কম লাগে। তবে তোমরা যারা তেতো খেতে অনেকটাই পছন্দ করো তারা কিন্তু আরও আগেও চাইলে দিয়ে নিতে পারো। নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা, বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। আর এখন সামান্য একটু জল দিয়ে দিয়েছি, যাতে এই জলের মধ্যে সবজিগুলো আর একটু সেদ্ধ হয়ে যায় আর বেশ একটু মাখো মাখো হয়ে যায়, কারণ নইলে রেসিপিটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। জলটা দিয়ে একটু সেদ্ধ করে নিলেই রেসিপিটা একটু মাখো মাখো হবে, ভাতের সাথে মেখে খেতে ভীষণ ভালো লাগে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। রেসিপিটার মধ্যে দেখো যেটুকু জল দিয়েছিলাম পুরো জলটাই শুকিয়ে গেছে। এরপর খুন্তিতে করে আমি একটু চেপে দিচ্ছি যাতে একটু মাখো মাখো হয়ে যায়। রেসিপিটা দেখো সুন্দরভাবে একদম মাখো মাখো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে আর রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। তবে চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তেতোর সাথে কিন্তু অনেকে চিনিটা খেতে পছন্দ করে না, যারা পছন্দ করো না তারা বাদ দিয়ে দিও। তবে আমার মনে হয় যে কোনো রান্নাতেই অল্প একটু চিনি দিলে তার স্বাদ ভীষণ বেড়ে যায়, যেমন আমরা পায়েসেও এক চিমটি নুন দিয়ে থাকি সেই রকমভাবেই। বেশ দেখো মাখো মাখো হয়ে গেছে রেসিপিটা। এরপর বাকি যেটুকু গুঁড়ো করে রাখা মশলা ছিল পুরো মশলাটাই দিয়ে দিয়েছি, আর চিনিটা কিন্তু মেশাতে মেশাতেই গলে গেছে, কারণ খুবই সামান্য পরিমাণে চিনি ছিল। গুঁড়ো করে রাখা মশলাটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর রান্নাটা করব না, তাহলে এই সুন্দর মশলার গন্ধটা নষ্ট হয়ে যাবে। সম্পূর্ণ নিরামিষ করলার এই রেসিপি বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও বানিও, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি।